এ যেন উলট পুরাণ। ধূপগুড়ি কাজীপাড়া সমবায় সমিতির নির্বাচনে সবকটি আসনে হার তৃণমূলের। রবিবার সমবায় সমিতির নির্বাচনকে ঘিরে টান টান উত্তেজনা ছিল। 9টি আসনে নির্বাচন অনুষ্ঠিত হয়। 7টি আসনে বিজেপি প্রার্থী এবং 2টি আসনে সিপিএম প্রার্থী জয়ী হয়। আর তাতেই উচ্ছ্বাসে ফেটে পড়ে বিজেপি কর্মী সমর্থকেরা। বিজেপি কর্মী না মনে করছেন 26-এর নির্বাচনের আগে গাদাম এলাকা থেকে এই তৃণমূলের পতন শুরু ধূপগুড়িতে। বিজেপির দাবি, এতদিন তৃণমূল পুলিশকে এবং মার্শাল পাওয়ার ব্যবহার করে নির্বাচনে কারচুপি করে এই সমবায় সমিতি দখল করে রেখেছিল। এবার মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে।
আমরা ভারতীয় জনতা পার্টি সিদ্ধান্ত নিয়েছি, আমাদের গাদম 1 নং অঞ্চলের যে কাজীপাড়া কৃষি সমবায় সমিতি, তার যা ভিতরের মধ্যে অনেক দুর্নীতি আমরা দেখতে পেয়েছি, সেই দুর্নীতিকে আমরা বরদাস্ত করি না। কাজেই আমরা আগামী দিনে সমবায় সমিতির সার্বিক উন্নয়নের স্বার্থে এবং আমাদের এলাকার কৃষকের উন্নয়নের স্বার্থে আজকে আমাদের এই জয় এবং আগামী দিনে আমাদের এই নির্বাচনের জয়ের বার্তা গোটা রাজ্য ছড়িয়ে যাবে এবং আগামী 26-এর নির্বাচনে আমাদের পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতায় আসবে।
তাই আজকে আমাদের জয়। বিজেপির অভিযোগ, নির্বাচনে জেতার পরেও জয়ীদেরকে উইনিং সার্টিফিকেট নিতে দিচ্ছিল না পুলিশ। পুলিশ পরের দিন উইনিং সার্টিফিকেট নেওয়ার জন্য পরামর্শ দেয় বিজেপি কর্মীদের। তবে পূর্বের অভিজ্ঞতা থেকে বিজেপির শিক্ষা নিয়ে পুলিশকে পরিষ্কার জানিয়ে দেয়, সার্টিফিকেট না দিলে এলাকা ছাড়া হবে না। পরে অবশ্য বিজেপির বিক্ষোভের মুখে গভীর রাতে সার্টিফিকেট দিতে বাধ্য হয় জয়ী প্রার্থীদের বলে দাবি বিজেপির।
আজকে 9টায় 9-0-তে পরাজিত হয়েছে। এখানে শাসক দল আজকে নির্মূল হয়ে গেছে। তৃণমূল কংগ্রেসের একটা আসনও তৃণমূল জিততে পারেনি। এর থেকে প্রমাণ হয়ে গেল যে তৃণমূল গায়ের জোরে ভোট করত, পঞ্চায়েতে ভোট করেছে।
এখনো পর্যন্ত আমাদের যতটুকুনো হচ্ছে জানা, মানুষ হয় বিজেপি নয়তো বা বামপন্থীদের জেতাচ্ছে। এটার মূল বিষয় হচ্ছে তৃণমূলের দুর্নীতি।
সমস্ত ভোটের শাসক দলের বিরুদ্ধে গেল,
সমস্তটাই শাসক দলের বিরুদ্ধে গেছে। জনগণের রায় আমরা এটা মাথা পেতে নিচ্ছি।
তৃণমূল যে একটা বলে রামবাম জোট, সেটা কি সেটার এখানে পাওয়া গেল কি বারবার যে তৃণমূল যে অভিযোগ?
না, এরকম কিচ্ছু না। এটা হয়তো রাজনৈতিক স্বার্থে তারা বলে থাকে রাম বাম জোট, এটা কখনোই না। বামপন্থীরা কখনোই রাম বাম মানে বাম রামের সঙ্গে জোট করে না, এটা অতীত ইতিহাস থেকে প্রমাণ।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।